রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, তিনি বলেছেন সালাতের বিষয়ে যে, এবং বলেছেন লজ্জাশীলতার বিষয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব বিষয় বলেছে। আমি এই বিষয়ে আলোচনা করছি এই জন্য যে এই বিষয়ে এখানে হাদিস উপস্থাপনা করা হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনার রাজুলি ওয়া বাইনা শিরকি মান তারাকা সালাত। আল্লাহ রাসূল বলেছেন একজন কাফের এবং মুমিন এর মধ্যে পার্থক্য হচ্ছে সালাহ। ইবনে মাজার অন্য হাদিসে এভাবে আসছে, কাফের এবং বেদইন অর্থাৎ যারা মুসলিম এবং কাফের মুশরিক তাদের সঙ্গে একটি চুক্তিবদ্ধ হয়েছে। চুক্তিটা হচ্ছে এই, কাফের যারা অবিশ্বাসী অমুসলিম তারা সালাত আদায় করে না, এবং যারা মুশরিক নয় অর্থাৎ মুসলিম তারা সালাত আদায় করে। এখান থেকে আমাদের এটা অবধারিত যে সালাত আমাদের আদায় করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী তিনি বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসি খামসাতি আরকানি ফিদ্দিন, সাওমুন ওয়া সালাতুন ওয়া সালাতুন সাওমুন ওয়া সালাতুন ওয়া যাকাতুন ওয়া শাহরুল হাজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিল। আল্লাহ রাসূল বলেছেন পাঁচটি ভিত্তির উপরে ইসলাম প্রতিষ্ঠিত, তার দ্বিতীয়টি হচ্ছে সালাহ। দ্বিতীয়টি ভিত্তি হচ্ছে সালাহ। সহিহুল বুখারী কিতাবুল ঈমান হাদিস নম্বর 8, সহিহ মুসলিম কিতাবুল ঈমান হাদিস নম্বর 16। এছাড়াও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা মিশকাতুল মাসাবির আপনি 6 নম্বর হাদিসে পেয়ে যাবেন। আল্লাহ রাসূলের এই একই কথা যে সালাতের বিষয়, তিনি সালাতের বিষয়ে এত গুরুত্ব দিয়েছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে তিনটে জিনিস শীতলতা করে। এক, সুগন্ধ। সুগন্ধ, আতর, এগুলো খুব আমার জীবনের শীতলতা, আমার চোখের শীতলতা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় বাক্যে বলেন, স্ত্রীগণ, যারা স্ত্রী, আমার স্ত্রীরাই হচ্ছে আমার চোখের শীতলতা। শেষে একদম বলেছেন, মানে শেষের বাক্যে তিনি বলেছেন, আমার চোখের শীতলতা হচ্ছে সালাত, সুতরাং তোমরা সালাত আদায় করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কাজ করলে বেশি করে যদি কষ্ট হয়ে যেতেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্টের মুহূর্তে আরাম পাওয়ার জন্য আমাদের মতো এই ডাইনিং টেবিলে বসে থাকতো না, মোবাইল নিয়ে পাবজি খেলতো না। আমাদের মতো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময়কে এরকম মানে অযথা নষ্ট করতেন না, তিনি সালাত পড়তেন। সুতরাং আলোচনার যে একজন আমাদের যে সালাতের সম্পর্কে আলোচনা করেছে, অর্থাৎ সালাতের সম্পর্কে হাদিস বলেছিল, সেই বিষয়ে আমি বলতে চাচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে আরো বলেছেন যে সালাত হচ্ছে এমন একটা জিনিস মানুষের মধ্যে পাপকে দূরে সরে দেয়। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু বলেন, খরাজা ফি শিতাই ওয়া রাকা ইয়াতাহাফাতু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীতের সময় আবু যার রাদিয়াল্লাহু আনহুর বাড়ির সামনে আসলেন। এসে ওয়াশাজারাতা ফিল ওয়ারাকা ইয়াদুনাহা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু যার, কুলতু ইয়া আবু যার, ক্বালা লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। হযরত আবু যার রাদিয়াল্লাহু আনহুকে বলেন, আবু যার তুমি কোথায়? আবু যার রাদিয়াল্লাহু আনহু ঘর থেকে সাড়া দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি উপস্থিত, আমি হাজির, আপনি বলুন। আর তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খারাজা ফি শিতাই ওয়াল আরাকা ইয়াতাহাফাতু ইয়াখরুজু ফি শাজারাতিল ওয়ারাকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছে ঝাঁকি দিলেন, পাশে একটা গাছ ছিল, গাছে ঝাঁকি দিলেন, দেখলেন শাজারাতুল ওয়ারাকা, গাছ থেকে পাতাগুলো ঝরে ঝরে পড়ছেন। তখন হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু যার তুমি কি জানো ওয়া ইয়াগফিরু ফি যুনুবি, তুমি যদি পাপ করে থাকো, কেউ যদি অফিস সালাতি, কেউ যদি সালাত আদায় করে, যেভাবে গাছের পাতা ঝরে যায় তোমার গুনাহ এইভাবে ঝরে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল আরাআইতুম লাউ আন্না বিবাদি আহাদিকুম ইয়াগতাসিলু ফি খামসিন ইয়াউমা। আল্লাহ নবী বললেন, আবু যার, আল্লাহ নবী বললেন, আবু হুরায়রা, তোমার বাড়ির সামনে দিয়ে যদি একটি নদী প্রবাহিত হয়, কুল আরাআইতুম, তুমি তোমার বাড়ির সামনে যা তুমি দেখো, আরাআইতুম লাউ আন্না নাহার বিবাবি আহাদিকুম ইয়াগতাসিলু ফি কুল্লি ইয়ামিন খামসা, আর ওই নদীতে, ওই কূপে, ওই পানিতে যদি আপনি তিন মানে সল্লু ইয়াউমুল খামসা, অর্থাৎ 5 ওয়াক্ত সালাত আদায় করেন। এর পূর্বে আল্লাহ নবী বললেন যে যদি 5বার গোসল করেন তাহলে কি শরীরে ময়লা থাকতে পারে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, না, লা তুকবালু ফি শাইআ, না, কখনো ময়লা থাকতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেভাবে 5বার গোসল করলে শরীরে কি থাকে না ময়লা, ঠিক ও খামস সালাওয়াত, কেউ যদি 5 ওয়াক্ত সালাত আদায় করে তার শরীরে এবং তার জীবনে গুনাহ থাকতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সালাতে যায়, সালাতে সিজদা এবং রুকুর সময় গুনাহ ঝরতে থাকে, গুনাহ ঝরতে থাকে। আল্লাহ রাসূল বলেছেন, ওযুর সময় হাতের গুনাহ ঝরে যায়, যখন মুখে পানি নেয় মুখের গুনাহ ঝরে যায়। সুতরাং আল্লাহ যেন আমাদের এই একটি বিষয়ে সতর্ক অবলম্বন করার তৌফিক দান করুন। এই বিষয়ে।